আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো 5টি সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আসলাম। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1921 সালে। বাংলাদেশের পল্লী কবি কে? বাংলাদেশের পল্লী কবি কে? উত্তর কী হবে? জসীমউদ্দীন। রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি কি? রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি কি? বিশ্বকবি। কাকে ছন্দের জাদুকর বলা হয়? কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। Facebook.com কী ধরনের মাধ্যম? Facebook.com কী ধরনের মাধ্যম? যোগাযোগ মাধ্যম। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই।